নমস্কার বন্ধুরা, মমি কুক ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন ভিডিও। দেখো শীত পড়ে গেছে, তাই পিঠের রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি দুটো বাটি। প্রথমে একটা জিনিস তোমাদের আমি বলে দিই, আজ আমি বানাবো চসী pithe. চসী pithe বানাবার জন্য পারফেক্ট চালের গুঁড়ো কীভাবে এটা নিতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো প্রথমে আমি এটা দেখাচ্ছি, আশা করি তোমরা কালারটা ডিফারেন্টটা বুঝতে পারছো। এইটা হয়েছে একদম মিহি চালের গুঁড়ো, যেটা দিয়ে বানালে পরে খুব সহজে বানানোও যায় আর একদম স্মুথ হবে। আট থেকে আশি সবাই খেতে পারবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই ধরনের চালের গুঁড়ি দিয়ে যদি তোমরা pithe বানিয়ে নাও, খুব মোলায়েম হবে, খুব সুন্দর তৈরি হবে পিঠেটা। আর এটা একটু বড় দানা, এটা দিয়েও বানানো যাবে, কিন্তু বানাতে গেলে কি হয় একটু ফেটে ফেটে যায়। এইসব চালের গুঁড়িগুলো যে কোনো পকোড়া বানাতে ব্যবহার করলে সব থেকে ভালো হয়। এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এখানে আমি হাফ কাপ ব্যবহার করছি, আর এখানে চালের গুঁড়ি আছে আড়াইশো গ্রাম। জলের মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দেবো, এতে পিঠের টেস্টটা খুব ভালো আসবে। জলের থেকে ধোয়া উঠতে শুরু করে দিয়েছে, মানে জলটা হালকা গরম হয়ে গেছে। আমার ফোটাবার দরকার নেই, হালকা গরম হলেই হয়ে যাবে। এবার আমি মিহি যে চালের গুঁড়োটা সেটা দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার একটা থালার মধ্যে আমি নামিয়ে নেব। একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিলাম। নামিয়ে এবার ভালো করে মেখে নেব চালের গুঁড়িটা, একদম স্মুথ একটা ডো তৈরি করে নেব। চালের গুঁড়িটা খুব সুন্দর করে আটার মতন করে মেখে নিলাম। দেখো একদম স্মুথ পেস্ট হয়ে তৈরি হয়ে গেছে। ডোটা আমাদের একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তবে যখন বানাবো অল্প অল্প করে নিয়ে তারপর আমরা বানাবো। ততক্ষণে যেটা রেখে দেবো সেটাকে একটা ভিজে কিচেন টাওয়ালের সাহায্যে আমরা ঢেকে রাখবো, নাহলে শক্ত হয়ে যাবে ডোটা। তো চলো কিভাবে চসী পিঠাটা বানানো হচ্ছে তোমরা দেখে নাও। প্রথমে লেচিটার থেকে অল্প অল্প ছোট ছোট করে কেটে নেব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাও তোমাদের খুব হেল্পফুল হবে। প্রথমে একটু লম্বাটে করে করে নিতে হবে, আর শিলের মধ্যে বানাবার আগে অবশ্যই চালের গুঁড়ি মাখিয়ে নিতে হবে, এতে খুব সুবিধা হবে। চসী হয়তো অনেকেই তোমরা খেয়েছো বা বানিয়েছো, এইভাবে চসী একবার বানিয়ে দেখো, অসাধারণ লাগে খেতে।
দেখে মনে হচ্ছে একদম ছানার পায়েসের যে তৈরি হয় যেভাবে ছানার পায়েসটা, দেখে মনে হচ্ছে একদম ওই রকম। চষি পিঠাটা বানাবার আগে লম্বা লম্বা শেপ দিয়ে নিলে তাহলে চষিটা কাটার সময় খুব তাড়াতাড়ি চষিটা তৈরি হয়ে যাবে। আশা করি প্রসেসটা তোমরা দেখে বুঝতে পারছো যে কিভাবে কাটছি। আমি শিলের মধ্যে কেটে নিচ্ছি, তোমরা চাইলে রুটি বেলার যে চাকি হয় ওই চাকির মধ্যেও তোমরা কেটে নিতে পারো। আড়াইশো চালের থেকে আমি দেড়শো গ্রাম চালের চষি বানিয়ে নিলাম আর একশো গ্রাম চালের মতো ডো আমি রেখে দিয়েছি। এটা দিয়ে আমি পুলি বানিয়ে নেব। যেহেতু চষিতে দেওয়ার জন্য পুলিটা বানাবো, একটু ছোট ছোট আকারে পুলিগুলো বানিয়ে নেব। পুলির ভেতরে আমি মাখা সন্দেশ দিয়ে পুলিটা তৈরি করে নেব। খুবই সহজ পদ্ধতি। এভাবে ছোট ছোট করে প্রতি কটা বানিয়ে নেব। পুলিগুলো সব বানানো হয়ে গেছে। এখানে একটা পাত্রে আমি কিছুটা দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। দুধটা অনেকটাই যখন ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি পিঠাটা চিনি দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে গুড় দিয়েও বানিয়ে নিতে পারো। এখানে আমি দুশো গ্রাম চিনি ব্যবহার করছি। চিনিটা দিয়ে দেওয়ার পর দুধটা আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। যেই চষিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই চষিগুলো দিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে। এই চষিগুলো কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে কিন্তু স্টোর করেও রেখে দিতে পারো। বাড়িতে বানিয়ে ফ্রিজে রেখে দিলে পরে এয়ারটাইট বক্সে করে যখন খুশি তখন বানিয়ে নেওয়া যায়। চষিগুলো দিয়ে যেই পুলিগুলো বানিয়ে রেখেছিলাম সেই পুলিগুলোও দিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব, কারণ একদম ছোট করে পুলিগুলো বানানো আছে। আর দেখো একদম সিমইয়ের মতন করে আমার চষিগুলো বানানো হয়েছে, তাই খুব বেশি সময় লাগবে না এটা সিদ্ধ হতে। থিকনেসটা এরকম পাতলাভাবেই রাখবো, কারণ যখন পায়েসটা বসে যাবে তখন ঘন হয়ে যাবে। এখানে আমি এক চিমটি এলাচের গুঁড়ো ব্যবহার করেছি, ওই জায়গাটা একটু মিস হয়ে গেছে দেখাতে, তাই তোমরা চাইলে যখন চিনি দিয়ে করবে এক চিমটে বা দুটো এলাচকে থেতো করে দিয়ে দেবে, তাহলে গন্ধ ও স্বাদ দুটোই বেড়ে যাবে। এবার আমি নামিয়ে সার্ভ করব।
আশা করি চষি পিঠার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে এরকমই কোনো অন্য নতুন রেসিপির সাথে।